পূর্ব বর্ধমান জেলার পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডে গোদা বাইপাস সংলগ্ন এলাকায় পৌরমাতা নাজমুনোয়ারা বেগমের হাত ধরে উদ্বোধন হল জনসাধারণের কম খরচে পরিষেবার জন্য আয়ান অটো হুইলস। এখানে উপস্থিত ছিলেন ২৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নাজমুনোয়ারা বেগম, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হিরণ কাজী, ওয়ার্ডের সভাপতি মধুসূদন বাবু ও সংস্থার কর্ণধার অর্ঘ্য দাস সহ আয়ান অটো হুইলসের সমস্ত কর্মীবৃন্দ। মূলত এই সংস্থার উদ্দেশ্য হল মানুষকে কম খরচে আধুনিক পরিষেবা দেওয়া, পাশাপাশি মানুষ যেন হয়রানির শিকার না হয় সে কথা ভেবেই আমাদের এই প্রতিষ্ঠানের উপস্থাপন বলে জানান সংস্থার কর্ণধার অর্ঘ্য দাস। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে আমাদের ২৬ নম্বর ওয়ার্ডে একটা ফোর হুইলসের একটা ওয়ার্কশপ হয়েছে, সেটা উদ্বোধনের অনুষ্ঠানে আমরা সবাই এসেছি। এলাকার মানুষ খুব খুশি এরকম একটা সার্ভিসিং সেন্টার পেয়েছে। এলাকায় আমাদের এটা একদমই রাস্তার মুখে যেহেতু মানুষের সুবিধাও হবে এটা। আর আমরা তো নতুন নতুন টেকনোলজি গ্রহণ করতে অভ্যস্ত, আমরা চাই যে আরও উন্নত মানের কাজ হোক। আগেকার যে সমস্ত ওয়ার্কশপগুলো আছে সেগুলো থেকেও আমরা ম্যানেজারের মুখে যেটা শুনলাম তাতে এখানে আরও উন্নত ধরনের কাজ হবে এবং সমস্ত কাজই অনলাইনের মাধ্যমে হবে। এবং নতুন এখানে যে আর একটা পার্টসেরও এর সঙ্গে যোগ আছে, যে পার্টসের ব্যবস্থাও আছে এখানে এবং অরিজিনাল পার্টসের মাধ্যমে সমস্ত গাড়ির কাজ কারবার এখানে হবে। তাই এই এলাকার মানুষদেরকেও আমি বলবো যে এই সুযোগটা নিতে এবং মানুষের যাতে উপকার হয়, যারা এখানে আছেন কাজের সঙ্গে যুক্ত থাকবেন তারাও যাতে নিষ্ঠার সাথে কাজটা করতে পারেন, তাদের অনুরোধ করব। আর সকলকেই আমার সব মানে শুভেচ্ছা এবং আগামী দিন যাতে এই কাজ খুব সুন্দরভাবে হয় এগিয়ে যাওয়ার জন্য আমার অনুপ্রেরণা রইল। সকলেই ভালো থাকবেন। প্রয়োজন তো মিটবে, কারণ দিন দিন তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়ার যা চাপ বেড়েছে আগের থেকে অনেক বেশি হয়েছে এবং শুধু জিনিস তো কিনলেই হবে না, তার রক্ষণাবেক্ষণটা সবথেকে বড় প্রয়োজন। তাই সেটা যাতে মানুষ কাছে পাবে এবং তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থান, যেটা এই যে ওয়ার্কশপটা হয়েছে এখানে তো অনেক মানুষ কাজ পাবে, তার জন্য আমি হাফিজাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তার যেমন একটা সে একটা প্রতিষ্ঠান করেছে, সে তার নিজের কাজের জন্য প্রতিষ্ঠান করেছে, কিন্তু তার সাথে সাথে আমার এলাকার মানুষও যে কাজ পাবে, এলাকার মানুষের কর্মসংস্থানের একটা সুযোগ হবে, এটাই আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। নাজমুনারা বেগম, ২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বলার মধ্যে আছে যেটা, সেটা হচ্ছে যে এই যে প্রতিষ্ঠানটা হলো, এখন বর্তমানে BS6-এর গাড়ি এসছে, ফোর হুইলার, টু হুইলার সমস্ত কিছু। তো একটা মানুষের মধ্যে একটা ধারণা আছে এবং যেটা যেখান থেকে আপনি গাড়ি কিনবেন সেখান থেকে পরিষ্কার কাস্টমারকে বলে দেওয়া হয় যে আপনি আমাদের এখান থেকে গাড়ি সার্ভিস না করালে ওয়ারেন্টি পাবেন না, বা গাড়ির কোনো প্রবলেম হলে আপনারা লোকাল গ্যারেজে দেখাবেন না। মানুষ একটা ভীত সন্ত্রস্তর মধ্যে থাকে। তো আমার এই প্রতিষ্ঠানের মধ্যে এলে আমি একটা কথাই বলবো যে আমার এখান থেকে আপনি BS6-এর গাড়ির কাজ করাতে পারবেন, যে কোনো ধরনের কাজ।
প্লাস হচ্ছে আমি এটাও বলবো, আমার এখানে ধরুন গাড়ির কাজ করাতে আসতে পারছেন না, তো আমি এখানে কাস্টমারকে পরিষেবা দেওয়ার জন্য এসেছি। আমার সাথে যদি যোগাযোগও করেন, ধরুন অনেক দূরে আছেন, আমি তাকে সাজেশান দিতে পারবো যে হ্যাঁ, আপনি কী করলে আপনার গাড়ির প্রবলেম সলভ হবে। এবং ধরুন অনেকে বলে যে একটা সার্ভিস হয়ে গেলে ওয়ারেন্টি পাচ্ছেন না, দুটো সার্ভিস হয়নি, ল্যাপস আছে, ওয়ারেন্টি পাচ্ছেন না। ধরুন আপনি পিরিয়ডিক্যাল সার্ভিস করেননি, সেখানের সাথে হয়তো আপনার গাড়ির চাকার বিয়ারিংয়ের কোনো সম্পর্ক নেই, বা হয়তো আপনি গাড়ির কোনো একটা সার্ভিস ল্যাপস করেছেন, আপনাকে বললো যে এই কাজ হবে না, ওয়ারেন্টি হচ্ছে না। এবার সেই ওয়ারেন্টিগুলো আবার বিভিন্ন রকম মাধ্যমে বিভিন্ন রকম শোরুমে করা হয়। তো আমি কাস্টমারদেরকে একটা কথাই বলবো যে আপনাদের কাছে একটা অপশান ছিল না এখনও পর্যন্ত যে আপনাদেরকে সাজেশান দেওয়ার বা আপনারা কোথায় গেলে ঠিকঠাক সাজেশান পাবেন বা কাজ করাতে পারবেন। তো বর্তমানে আজকে থেকে শুরু হলো যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে আপনি জাস্ট সাজেশানটাও পাবেন এবং আপনি কাজটাও করাতে পারবেন। যেটা আপনারা মানে অনেকে নিজেদের মধ্যে এরকম হয়েওছে যে গাড়ির ধরুন একটা সার্ভিস ল্যাপস করেছেন, তাকে আপনার টাকা দিয়ে সেই গাড়ির কোনো পার্টস ওয়ারেন্টি দেয়নি, কিন্তু এরকম ধরনের কোনো কিছু জিনিস নেই। তো এগুলো মানুষরা জানে না। তো আমাদের এখানে আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি আমার এখানে সার্ভিস অ্যাভেল নাও করাতে পারেন, আপনারা যেখানে থাকবেন, যে এলাকায় থাকবেন, সেখানে আমি সার্ভিসিংয়ের ব্যবস্থা করিয়ে দেবো এবং টোটাল প্রপার গাইডেন্সের মাধ্যমে আমি আপনাদেরকে গাইড করব। তার জন্য আমাকে যখন খুশি আপনাকে ফোন করবেন কি আমার সাথে এসে যোগাযোগ করবেন বা আমাদের সংস্থায় আসবেন, এ ব্যাপারে কোনো রকম কোনো দ্বিধাবোধ করবেন না। আয়ান অটো হুইলস, আমার নাম অর্ঘ্য দাস, আমি এই সংস্থার সাথেই যুক্ত আছি।